প্রেম ধীরে মুছে যায়, নক্ষত্রেরও একদিন মরে যেতে হয়। ওই লাল সবুজের জার্সিটার মায়া পেছনে ফেলে তামিম ইকবাল খান আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানিয়েই দিলেন। এই তামিমকে আপনি পছন্দ করতে পারেন কিংবা নাও পারেন, তবে দেশের জার্সি গায়ে তামিমের কীর্তিগুলো অস্বীকার করার উপায় নাই। সত্তর টেস্ট, দুইশো তেতাল্লিশ ওয়ানডে আর আটাত্তর টি টোয়েন্টি খেলা তামিম ইকবালের দেশের হয়ে অবদান কি? গুনতে আর পরিসংখ্যান ঘাঁটতে গেলেও সময় লাগবে অনেক। সহজ করে বললে তামিমের কীর্তির আবার শেষ আছে নাকি? অবদান দাঁড়িপাল্লায় মাপা সম্ভব না। তবে বিদায় বেলায় আরও একবার দেশসেরা ওপেনারের কীর্তিগুলো তো হিসেব নিকেশ করাই যায়। কদিন আগ পর্যন্ত বাংলাদেশের হয়ে তিন ফরম্যাটে সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন তামিমই। যদিও পঁয়ত্রিশ বছর বয়সী এই ব্যাটারের রেকর্ড ভেঙেছেন বন্ধু Mushfiqur Rahim. মুশফিকের রান সংখ্যা পনেরো হাজার তিনশো, দ্বিতীয়তেই পনেরো হাজার একশো বিরানব্বই রান নিয়ে আছেন তামিম। তবে ওয়ানডেতে দেশের হয়ে সবচেয়ে বেশি আট হাজার তিনশো সাতান্ন রান এবং তিন ফরম্যাট মিলিয়ে সবচেয়ে বেশি পঁচিশ সেঞ্চুরির রেকর্ডটা এখনও তামিমেরই দখলে। ওয়ানডেতে সর্বোচ্চ চোদ্দ সেঞ্চুরি। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে দেশের একমাত্র সেঞ্চুরিয়ানের নামটা নিশ্চয়ই নতুন করে জানানোর কিছু নাই। সাদা জার্সিতে তামিম অবশ্য দেখা পেয়েছেন দশ সেঞ্চুরির, আছেন তালিকার তিনে। দেশের হয়ে সবচেয়ে বেশি ফিফটি প্লাস ইনিংসের রেকর্ডটাও খান সাহেবের দখলে। টেস্টে একচল্লিশ বার এবং ওয়ানডেতে সত্তর বার পঞ্চাশের বেশি রান করেছেন। একশো নয়, একশো নয়, দুশো ছয়। দুই হাজার চোদ্দ পনেরো মৌসুমে জিম্বাবুয়ে এবং পাকিস্তানের বিপক্ষে টানা তিন টেস্ট সেঞ্চুরি পাওয়া বাংলাদেশের একমাত্র ব্যাটার তামিম। এরও আগে দুই হাজার দশ সালে একই ফরম্যাটে টানা পাঁচ ইনিংসে ফিফটির রেকর্ডও আছে তার দখলে। ওয়ানডেতেও ছিল এই রেকর্ড, যদিও পরবর্তীতে সাকিব আল হাসান তাতে ভাগ বসিয়েছেন। এবার আসা যাক সাবেক টাইগার ওপেনারের বিশ্ব রেকর্ডে। পুরো বিশ্বের মধ্যেই এক ভেন্যুতে সর্বোচ্চ রান তোলার রেকর্ড তামিমের দখলে। শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে সাতাশি ওয়ানডে খেলে তামিম রান করেছেন দুই হাজার আটশো তিপ্পান্ন। এই রেকর্ডে পরের দুটো নামও অবশ্য দুই বাংলাদেশিরই, মুশফিক এবং সাকিবের। ওয়ানডেতে বাংলাদেশের কনিষ্ঠতম সেঞ্চুরিয়ানের নাম তামিম ইকবাল খান। দুই হাজার আট সালে মিরপুরে আয়ারল্যান্ডের বিপক্ষে এই ওপেনার যখন ওয়ানডে ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরিটা করেছিলেন, তখন বয়স ছিল মোটে উনিশ বছর দুই দিন।
বিশ্ব রেকর্ড তামিমের আরও একটা আছে, টেস্টে দ্বিতীয় ইনিংসে সর্বোচ্চ উদ্বোধনী জুটি। দুই হাজার পনেরো সালে খুলনায় পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় ইনিংসে ইমরুল কায়েসকে নিয়ে তিনশো বারো রানের জুটি গড়েন তামিম। একই ম্যাচে দেশের হয়ে এক ইনিংসে সর্বোচ্চ সাত ছক্কা হাঁকান মারকুটে এই ব্যাটার। জানিয়ে রাখা ভালো, টেস্টে সর্বোচ্চ একচল্লিশ ছক্কাও তামিমের দখলে। ওয়ানডেতে তামিমের ছক্কা সংখ্যা একশো তিন, মাহমুদুল্লাহ রিয়াদের সর্বোচ্চ একশো সাতটা, টি টোয়েন্টিতে চুয়াল্লিশটা। এখানে তামিম আছেন তালিকার পাঁচে। আন্তর্জাতিক ক্রিকেটে দেশের হয়ে সর্বোচ্চ এক হাজার সাতশো ষাটটা চার মেরেছেন বাংলাদেশের ড্যাশিং এই ওপেনার। তামিম ইকবালের অপ্রীতিকর একটা রেকর্ডও অবশ্য আছে। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ছত্রিশ বার শূন্য রানে প্যাভিলিয়নে ফিরেছেন এই ওপেনার। অধিনায়ক হিসেবে তামিম দলকে নেতৃত্ব দিয়েছেন এক টেস্ট আর সাঁইত্রিশ ওয়ানডেতে। টেস্টে হারলেও ওয়ানডেতে একুশ ম্যাচে জিতেছেন, চোদ্দোটায় হার আর দুই ম্যাচে ড্র। দুই হাজার তেইশ বিশ্বকাপের সময় জাতীয় দল ছাড়ার আগে তিনিই বাংলাদেশকে স্বপ্ন দেখিয়েছিলেন নতুন করে। দুই হাজার সাত বিশ্বকাপে ভারতের বিপক্ষে সেই ফিফটি, দুই হাজার দশে লর্ডসে সেঞ্চুরির পর সেই লাফ, দুই হাজার বারো এশিয়া কাপে টানা চার ফিফটির পর সেই আঙুল দেখানো, দুই হাজার আঠারো সালে ভাঙা আঙুল নিয়ে আবারও ব্যাটিংয়ে নামা, ওয়ানডেতে টাইগারদের নতুন করে স্বপ্ন দেখানো, আরও কত কি। কলিজাওয়ালা খান আপনাকে মনে রাখবে সবাই, ভুলে যাবে না। হে কিংবদন্তি, বিদায়। Tanzim Oishi, BDCricTime.